ইন্ডিয়ার পর এবার এশিয়া, আবারও নতুন মাইল ফলক তৈরি করলো ত্রিপুরা শান্তিনিকেতন medical college. India book of রেকর্ডসের পর এবার এশিয়া বুক অফ রেকর্ডসের নাম উঠল এই মেডিকেল কলেজের। বৃহস্পতিবার এশিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে ইমেল করে এই স্বীকৃতি বিষয়ে জানানো হয়েছে। এই স্বীকৃতির কারণ হিসাবে তারা জানিয়েছেন যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ একটি নতুন রেকর্ড গড়েছে, যেখানে একটি মেডিকেল কলেজের উদ্বোধনী শিক্ষাবর্ষে সর্বাধিক রাজ্যব্যাপী ভর্তি হয়েছে। এই প্রসঙ্গে তারা জানিয়েছেন যে এশিয়ার 48টি দেশের মধ্যে এমন ঘটনার কোনো নজির তাদের কাছে নেই। তারা আরও জানিয়েছেন যে ত্রিপুরা শান্তিনিকেতন medical college Asia book of রেকর্ডসে অন্তর্ভুক্তির জন্য যোগ্য এবং সেটা সফলভাবে পরিচালিত এবং সম্পন্ন করতে তারা আন্তর্জাতিক নতুন রেকর্ড প্রোটোকল, মানদণ্ড ও নির্দেশিকা মেনে চলার পরামর্শ দিয়েছেন। আর সেই অনুযায়ী এই মেডিকেল কলেজের পক্ষ থেকে সমস্ত নিয়ম মেনে রেকর্ড গঠনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে যে বছরের প্রথম ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের তালিকা দেখলে বোঝা যায়, এখানে ভারতবর্ষের মোট 21 রাজ্য থেকে শিক্ষার্থীরা এসেছেন। এই কলেজের লক্ষ্য ছিল রাজ্যের শিক্ষার্থীদের জন্য বিশ্বমানের মেডিকেল শিক্ষার সুযোগ তৈরি করা। প্রথম বর্ষেই এই কলেজে বিভিন্ন রাজ্য থেকে ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রী ভর্তি হয়েছেন, যা দেশের অন্যান্য নতুন মেডিকেল কলেজগুলোর তুলনায় ব্যতিক্রমী ঘটনা। এটা নিঃসন্দেহে প্রমাণ করে যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ জাতীয় স্তরের এক অন্যতম গুরুত্বপূর্ণ সেরা স্বাস্থ্য শিক্ষার কেন্দ্র হয়ে উঠতে চলেছে। প্রথম থেকেই এই কলেজেই দেশের মেধাবী ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের আকর্ষণ করতে সক্ষম হয়েছে। কলেজের সভাপতি ডক্টর মলয় পীঠ বলেন যে এই স্বীকৃতিতে আমরা আনন্দিত, গর্বিত এবং উজ্জীবিত। এই স্বীকৃতি শুধু কলেজের জন্য নয়, গোটা ত্রিপুরা তথা উত্তর পূর্ব ভারতের কাছে গর্বের বিষয়। তিনি আরও বলেন, এই স্বীকৃতি আমাদের দেশ শুধু নয়, গোটা এশিয়া মহাদেশের মেডিকেল শিক্ষার ইতিহাসে এক নতুন দৃষ্টান্ত তৈরি করলো। এই স্বীকৃতি সমগ্র মেডিকেল শিক্ষা ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলস্টোন স্থাপন করলো। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পর এশিয়া বুক অফ রেকর্ডসের স্বীকৃতি পাওয়া এই প্রতিষ্ঠান চিকিৎসা শিক্ষার মনোনয়ন এবং শিক্ষার্থীদের উন্নতি প্রশিক্ষণের দিক থেকে আরও বহুধাপ এগিয়ে দেবে। মেডিকেল কলেজ সূত্রে জানানো হয়েছে, খুব তাড়াতাড়ি এশিয়া বুক অফ রেকর্ডসের প্রতিনিধিরা ত্রিপুরা এসে এই স্বীকৃতি ও সম্মাননা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন এবং কলেজের হাতে তুলে দেবেন। বিশেষজ্ঞদের মতে, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের এই সাফল্য রাজ্যের স্বাস্থ্য খাতকে আরও সমৃদ্ধ করবে এবং আগামী দিনে আরও বেশি শিক্ষার্থীকে এই কলেজের প্রতি আকৃষ্ট করবে। Bureau report, NN News 24।